বড় রুই মাছ দিয়ে সবজি রান্না করলাম। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে বাজার থেকে দুই কেজি সাইজের একটা রুই মাছ নিয়ে আসছিলাম। তো আমি এখানে ছয় টুকরা রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু আমরা মানুষই তিনজন। আমি এখানে মাছগুলোকে মরিচ, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। চেষ্টা করবেন মাছের মাথাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় মশলাটাকে ভরিয়ে নিতে, কারণ মাছের মাথাটা অনেক বড়, যদি মশলা না ঢুকে তাহলে খেতে একটুও ভালো লাগবে না। আমি এখানে মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আগে কড়াইটা অবশ্যই গরম করে নেবেন, তারপর এখানে তেলটা দিয়ে তেলটা গরম করে নেবেন। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে দিয়ে দিব। আমি ছয় টুকরো দুইবারে ভেজে নেব, তাই এখানে আগে চার টুকরো দিয়ে দিয়েছি। তো মাছগুলো এক পাশ হয়ে গেলে মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিবেন। বড় মাছ অবশ্য অনেক নরম থাকে। খুব ভালোভাবে আমি মাছগুলোকে লাল লাল করে এক পাশ ভেজে নিয়ে উল্টে দিচ্ছি। এবার এক পাশ হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে মাছের মাথা আর মাছের পেটিটাকে দিয়ে দিচ্ছি। পেটিটা হয়ে গেলে পেটিটা আমি উঠিয়ে নিব, কিন্তু মাছের মাথাটাকে আমি তিন থেকে চারবার বিভিন্ন পাশ উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথাটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে, যেহেতু অনেক বড় তাই ভালোভাবে ভাজতে হবে। আমি তিন থেকে চারবার বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিব। মাছ ভাজার তেলেতে আমি এখানে আরো কিছু তেল দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি আর হচ্ছে আমি তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চেষ্টা করবেন এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটাটাকে তেলের সাথে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। অনেক সময় হয় কি রসুন বাটা, আদা বাটা এগুলো হচ্ছে ভালোভাবে ভেজে না নিলে তরকারি থেকে খাওয়ার সময় কাঁচা ঘ্রাণ বের হয়, ওটা ভালো লাগে না। আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে মরিচ দিয়েছি দুই চামচ, হলুদ দিয়েছি এক চামচ, এক চামচ জিরা গুঁড়া দিয়েছি, না সরি ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়াটা আমি পরে দেবো। আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে যখন উপরে তেলটা চলে আসবে তখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না এর তেলটা উপরে ভেসে আসে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সিম আর আলু নিয়েছি। সিম আর আলু আমি একসাথে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু এটা হচ্ছে নতুন আলু।
তাই সিম আর আলু একসাথে দিয়ে আমি এভাবে কষিয়ে নিচ্ছি। কয়েক মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ মিনিট। এবার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। সিম থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি আবারও এটাকে ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে একটু নেড়ে দিয়ে এখানে টমেটো দিয়ে দিব। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটা টমেটো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যত সবজি খেতে পছন্দ করেন সে পরিমাণে দিয়ে দিবেন। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, যে যেভাবে করবে সেইভাবেই সুন্দর। তবে রান্নাটা একটু সময় নিয়ে করলে আপনি যেভাবে করেন না কেন রান্নাটা খেতে বেশি মজা লাগে। আমি এখানে টমেটোটা দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম কয়েক মিনিট। এবার আবারও এটাকে উল্টে পাল্টে একটু নেড়ে নিচ্ছি। আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে অল্প পরিমাণ ঝোল দিয়ে দিব। যদি আপনারা ঝোল খেতে বেশি পছন্দ করেন আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে এক কাপ দিয়েছি। আমি এখানে ঝোল দেওয়ার সাথে সাথে মাছের মাথাটাকে দিয়ে দিয়েছিলাম। এবারে যখন বলক চলে আসবে তখন অন্যান্য মাছের টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালোভাবে এটাকে ঝোলের সাথে ডুবিয়ে দেব। এখানে মাছ ভাজার যে তেলটা ছিল আমি সেটাও দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে যখন বলক চলে আসছে তখন আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে আমি এখানে পরিমাণ মতো ঝোল রেখে শুকিয়ে নিব। যদি আপনাদের রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে।